আমার স্ত্রী বাড়িতে আছে, যেখান থেকে যেটা ভালো হয় ওর জন্য কিনে নিয়ে যাই। আমার আব্বা একটা বৌমা বলে টুকটাক বয়স্ক মানুষ কিনে দেয়, আমার মাও দেয়, আমার চারটে বোন একটা ভাবি বলে সবসময় জামা কাপড় দেয়, আমার শ্বশুর শাশুড়ি একটা বেটি বলে সবসময়তেই দেয়, আত্মীয় স্বজনরা সবসময়তেই দেয়। তারপরে আমিও দিই, আমার স্ত্রী নিজেও বাড়িতে ফেরিওয়ালারা আসে, সব মেয়ে ছেলেরা কাপড় টাপড় বিক্রি করতে, ওদের থেকেও নেয়। মানে বাড়িতে আমার দুতলা বাড়ির চারটে পাঁচটা আলমারি শুধু ওরই জামা কাপড়, ওরই। তারপরেও যখন কখনো বাড়ি যাই, গিয়ে বলি চলো না একটু কলকাতায় কোনো রেস্টুরেন্টে গিয়ে ঘুরে আসি, বা তোমার মায়ের বাড়ি যাই চলো একটু বেরিয়ে আসি, বা চলো একটু চিড়িয়াখানায় বেরিয়ে আসি, ড্রাইভারকে ফোন করি গাড়ি নিয়ে আসুক। তা তখন আমার স্ত্রী বলে, বেশি ভাত ভাত করে বকো না, কি পরে যাব, ভালো শাড়ি আছে নাকি যাবার? মানে বছরে 50টা শাড়ি মনে হয় ওকে আমার পরিবারের সবাই মিলে কিনে দেয়। তারপরেও আমাকে ধমকি দিয়ে বলে কি পরে যাব ঘোড়ার ডিম, কিছুই পরে যাবার মতো নাই। আমি তার মানে বুঝলাম যে দোষ আসলে এর নয়, দোষ আসলে এর নয়, আসলে এদের জাতিরই এটা দোষ। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কি বললাম বুঝলেন না? এদের অল্প জিনিসে মন ভরবে না। দুই, বিশ্বনবী বললেন দ্বিতীয় কারণ হলো অধিক নারীগণে আর ঝগড়াঝাটি বেশি করে নিজ স্বামীর সনে। স্বামীর সাথে ঝগড়া মারামারি সব সময়তেই হয়, হয় না? সব সময়তেই। তবে স্ত্রী, মাঝখানে একটা কথা বলছি, ভালোবাসার জিনিস ভালোবাসবেন, তবে বেশি মাথায় তুলবেন না, তাহলে উঠে নাচবে। একটু শাসন রাখবেন। কি বললাম বুঝলেন? স্বামীর সাথে ঝগড়া, অশান্তি। তিন, স্বামীর অকৃতজ্ঞ। স্বামীর প্রতি কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না ওরা। তার প্রমাণ, আজকে আপনি বাড়িতে যান, গিয়ে পরীক্ষা করবেন। এক, আপনার বাড়িতে একটা ভালো কাঁঠাল হয়েছে গাছে, খেতে বসেছেন স্বামী স্ত্রী দুজনা, খাচ্ছেন আর বলছেন মাসকুরা কাঁঠালটা কি মিষ্টি বলো। ও দেখবেন এক চান্সে বলবে বেশি বকো না, আমার আব্বাদের সে উত্তর মাঠে যে গাছটা আছে ওর মতো মিষ্টি করতে হবে না। এটা বলবেই, এটাও জাতিগত অভ্যাস, ঠিক না? ও সবকিছু মেনে নিবে, বাপের বাড়ির বদনাম করবে না। সব সময় আমার ভাই, আমার বাপ, আমার বোন, আমার মামা, আমার নানা, আমার চাচা, আমার অমুক, সব সময়তেই, তাই না? আপনি পরীক্ষা করে দেখবেন, আপনার বউ তো আপনাকে ভালোবাসে বলছেন খুব, আপনাকে ছাড়া নাকি বাঁচে না। আজকে রাতে গিয়ে রাতে পরীক্ষা করবেন, ওকে বলুন তোমার হাতের রান্না মাশাআল্লাহ 5 স্টার হোটেলের থেকে ভালো, তোমার মাথার চুল আল্লাহু তোমার চোখ ঐশ্বর্য রায়ের মতো লাগছে, তোমার দেখতে আলহামদুলিল্লাহ, কি সুন্দর তুমি, কি সুন্দরী তুমি, তোমার চোখ, তোমার নাক, তোমার ঠোঁট, তোমার চুল, তোমার চলন, তোমার রান্না, একদম প্রশংসা মানে পঞ্চমুখ। রাতে শুয়ে শুয়ে ওকে আর কি প্রশংসা করছেন। শোয়ার 5 মিনিট আগে দোয়া বলার আগে বলবেন, তোমার সব ভালো, তোমার আব্বারা লোক খারাপ। একবার বলে দিবেন, ও রাতেই গলা ধরে চিপে মেরে ফেলবে। আর না সকালে দেখবেন চায়ের সাথে বিষ মেরে দিবে। ও সব মেনে নিবে, বাপের বাড়ি বদনাম মানবে না। এর নাম নারী। কঠিন, এদের পাল্লায় যে পড়েছে আন্ডার প্যান্ট পরে ঘুরেছে। আমার কাছে প্রমাণ আছে, আমি বিনা ডকুমেন্টসে কিছু বলি না, বুঝলেন তো? একটা হেডমাস্টার, আমি নাম বলবো না, হেডমাস্টার স্কুলের লোকটার কাছে আমি পড়াশোনা নিজে করেছি। তা রাস্তা দিয়ে যাচ্ছি, আমি বলবো না কোন জায়গায়, যদি বলি আমার গ্রাম তবু অসুবিধা আছে, ধরে ফেলবে সোশ্যাল মিডিয়াতে, বাড়ি গেলে আমায় আবার চাপ দেবে, ওই জন্য বলছি না। কে দেখছে আন্ডার প্যান্ট পরে বসে আছে এরকম ঠ্যাং বার করে মাস্টার, এখান দিয়ে লাল পড়ছে। অনেক বাড়ি টাড়ি যাই না, মাদ্রাসাতেই থাকি, আমায় আমার স্ত্রী সবাই। তা হয়তো বছরে দুবার যাই বাড়িতে। যাওয়ার সময় আমার একটা ভাইকে জিজ্ঞেস করছি, এই অবস্থা কেন মাস্টারের, এ তো সে অমুক হেডমাস্টার। বলছে হ্যাঁ। তা আমাকে বলছে তুই শুনিস নি? বলছি না শুনিনি তো। বলছে সে প্রাইভেট পড়াতে গিয়ে আর একটা মেয়েকে দ্বিতীয়বার বিয়ে করেছিল, এই দুই বইয়ের টেনশনে ও পাগল হয়ে গেছে। সত্যি সত্যি। এর নাম নারী, বিদ্বানের বিদ্যা নষ্ট করে দেয়, কোটিপতির ধন নষ্ট করে দেয়, সুস্থ পুরুষকে অসুস্থ করে দেয়। এর পাল্লাতে যে বেশি এর মোহে পড়েছে তার পাগল হওয়া ছাড়া কোনো উপায় নাই। ওই জন্য ডিস্টেন্স বজায় রাখবেন। আমি মাঝখানে বালিশ দিতে বলিনি, কিন্তু আমি বলছি যে একটু ডিস্টেন্স, মানে ওই ওদের থেকে একটু দূরে থাকবেন। কি বললাম বুঝলেন? তবে হ্যাঁ, ওর কাছ থেকে যদি আপনি মনে করেন সারা রাত ও আমায় পা টিপে দিক, সারা রাত আমায় মাথা টিপে দিক, তাহলে ওর একটু প্রশংসা করে দেবেন যে সত্যি অনেকদিন পরে আজকে ডাল রান্না খেলাম, তোমার হাতের মতো ডাল রান্না জীবনে কোনো মুখে লাগেনি, অথচ লবণ হয়নি, তবুও বলুন, তবুও বলুন, দেখবেন ও সারা রাত পা টিপছে। মানে ও একটু ভালোবাসার প্রশংসার ভুকা, বুঝলেন তো? ওকে জব্দ করতে গেলে, ওকে আপনার আয়ত্তে রাখতে গেলে শুধু ওর প্রশংসা করবেন। দেখতে জিনিসটা খারাপ হয়েছে, রান্নাটা খারাপ হয়েছে, তবুও বলুন আলহামদুলিল্লাহ মারাত্মক স্বাদ। দেখবেন আপনার সারা রাত মাথায় তেল দিয়ে দিচ্ছে। এর নাম নারী। মায়েদেরকে বলছি, আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 4 নম্বর, তুমি জাহান্নাম যাবে, তুমি গীবত করো, পরনিন্দা। কি বললাম বুঝলেন? পরনিন্দা, গীবত। এই যে বসে আছে ভাবছেন কি ফেরেশতা নাকি? এখানে যারা বসে আছে ভাবছেন ফেরেশতা, কি করছে ওখানে আল্লাহ ছাড়া কেউ জানে না।
কি বললাম বুঝলেন? একটা মেয়ে জলসা শুনতে আসছে, তা আস্তে আস্তে দেখেছে সাইফুলের বেটি আর মমতাজুল ইসলামের বেটা রাস্তাতে একটু কুটুর পুটুর কিছু হয়েছে, বুঝে নেন, রাস্তায় ঝামেলা চলছে। তা ওই মেয়েটা দেখে এসে প্যান্ডেলে আর একটা মেয়েকে বলছে, বুবু শুনেছিস? তা বলছে কি শুনিনি তো। বলছে আল্লাহর কসম করে বল কাউকে বলবি না। বলছে আল্লাহর কসম, আমার মরা নানির কসম কাউকে বলবো না। কি ঘটনা বল? বলছে না বাবা বলতে ভয় লাগছে, যদি তুই কাউকে বলে দিস। বলছে না আল্লাহর কসম বলবো না। বলছে সত্যি বলছিস? সত্যি বলছি। বলছে মুমতাজুলের বেটা আর সাইফুলের বেটি রাস্তায় ধরা পড়েছে, কাউকে বলিস না। ও শুনে নিল। শুনে নেওয়ার পরে আর একটা মেয়েকে বলছে, দেখ বুবু আল্লাহর কসম বলতে মানা করেছে, তবু তোকেই বলছি। ক্যাপাসিটিটা দেখো। আর একটা মেয়েকে বলছে আল্লাহর কসম বলতে মানা করেছে বুবু, তবু তোকেই বলছি, মমতাজুলের বেটার অমুকের বেটি ধরা পড়েছে। এর নাম নারী। আপনাকে বলে দিলাম, আপনার পরিবারকে যদি সুস্থ রাখতে চান, আজকে থেকে আমার একটা কথা তাবিজের মতো গলায় ঝুলিয়ে রাখুন, পাড়ার কোনো মেয়েকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। কি বললাম বুঝলেন? আপনার সংসার যদি সুস্থ রাখতে চান, তাহলে পাড়ার কোনো মেয়েকে আপনার বাড়ি ঢুকতে দেবেন না। হঠাৎ করে এসে কি বলবে জানেন? ভাবি একটা গোপন কথা আছে। বলছি কি কথা? বলছে না এখন বলা যাবে না, পরে বলবো। বলে দিয়ে চলে গেল। তারপর বলছে কি হলো? বলছে ভাই ওই পুকুর পাড়ে ফোনে প্রায় 2 ঘন্টা কার সঙ্গে কথা বলছে, আমার মনে হয় ফটিকের বউয়ের সাথে কোনো ব্যাপার আছে। এই যে বলে দিয়ে চলে গেল, কিয়ামত পর্যন্ত আপনার বউ আপনাকে আর ভালোবাসবে না, সন্দেহ ঢুকিয়ে দিয়ে গেল। কি বললাম বুঝলেন? এটা একটা ইনজেকশন, আপনার পাড়ার মেয়ের পক্ষেই সম্ভব। ওই জন্য আপনার বাড়িতে চারজন পুরুষ মানুষকে ঢোকান, যদি পর্দার ব্যবস্থা থাকে, গল্প করুন, চা পানি খান, পাড়ার কোনো মেয়েকে ঢুকতে দেবেন না। আপনার সঙ্গে আপনার বৌমার, শ্বশুরের সঙ্গে বৌমার এনি টাইম ঝগড়া বাজিয়ে দিয়ে চলে যাবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোকা ছিলেন না, জ্ঞানী মানুষ ছিলেন, তাই না? ওই জন্য একদম বাঁধ বেঁধে দিয়েছেন, নারী তুমি জাহান্নাম চলে যাবে, গীবত করা বন্ধ করো। চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন ওয়াহসানাত ফারজাহা, নারী তুমি তোমার লজ্জাস্থানে হেফাজত করো, ফাতাদখুল মিন আইয়াবওয়াবিল জান্নাতে সাআত, তাহলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে তুমি ঢুকে যেতে পারবে। শেষ পজিশন কি বললেন নবী? পর্দা। পর্দা এখানে আছে? আছে পর্দা আছে? আছে, আলহামদুলিল্লাহ। পর্দা তো আছেই আলহামদুলিল্লাহ। যদি না থাকে তাহলে পর্দার ব্যবস্থা করুন। মায়েদের এতক্ষণ ছোট বড় করে অনেক কিছু বললাম, আপনারা রাগ করবেন না। রাগ করো না বলছি আমি, শোনো দিয়া মন, কেমন এতে মোদের ঘরে নারীর আগমন, যতই করো রোজা দেখাও পরেজগারি, বাজারেতে কিনলে শাড়ির সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাব কে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলভী ও মাওলানার হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও, টেলিভিশন আরো সিনেমা হলে, আর দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেটাই দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সঙ্গে জর্দা খাবে 300 পাতির কোটো, সেটাই দেখো বাদানাইকো আছে নারীর ফটো। পানের সঙ্গে জর্দা খাবে 300 পাতির কোটো, সেটাই দেখো বাদানাইকো আছে নারীর ফটো। নিজের টাকায় সাবান কিনে ময়লা দূর করে, ময়লা দূর যেমন তেমন নারীর ফেরে পড়ে। ইফকো কিনুন, পটাশ কিনুন, রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। সাইকেলের ওই সামনের চাকায়, মার্কেটের ওই নিচে, সাইকেলের ওই সামনের চাকায়, মার্কেটের ওই নিচে, সেটাই দেখো বাদানাইকো নারীর ফটো আছে। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে। আল্লাহ নবী বলেছেন, ওয়া আহসানাত ফারজাহা, ও জগতের যত নারীরা, তোমরা তোমার পেট, তোমার পিঠ, তোমার চক্ষু, তোমার হাত, তোমার বডিটাকে তুমি হেফাজত করে নাও। নবী বলেছেন, বেপর্দার সঙ্গে চলবে না। যদি তুমি পর্দা করতে পারো, ফাতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতে শাআত, তাহলে জান্নাতের আটটা দরজার ভিতরে যে কোনো দরজা দিয়ে তুমি প্রবেশ করবে, পৃথিবীর কেউ তোমাকে আটকাবে না। চারবার হজ করেছে, যে কোনো দরজায় চান্স নাই। হাফেজ সাহেবের যে কোনো দরজায় চান্স নাই, কারি সাহেবের যে কোনো দরজায় চান্স নাই, মাদ্রাসা করেছে যে কোনো দরজায় চান্স নাই। কিন্তু নবী বলেছে, যদি চারটে কাজ কোনো নারী যদি করে, নামাজ পড়বে, স্বামীর সেবা করবে, আর এক মাস রোজা রাখবে, পুরুষ থেকে নিজেকে হেফাজতে রাখবে, পর্দা করবে, এই চারটে কাজ করলে আমি নবী বলছি, নারী জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকে যাবে, পৃথিবীর কেউ তাকে আটকাতে যাবে না, কেউ আটকাবে না তাকে।